এটি হল প্রায় ৪০০ বছরের পুরনো দিঘি। দিঘি বা দীর্ঘিকা থেকে এই স্থানের নাম হয় দীর্ঘিকানগর, যা এখন বর্তমানে দিগনগর নামে পরিচিত। রাজা কৃষ্ণচন্দ্রের প্রপিতামহ রাজা রাঘব রায় মাটিয়ারি থেকে বর্তমান কৃষ্ণনগরে রাজধানী স্থানান্তরিত করার পর কৃষ্ণনগর থেকে শান্তিপুর পর্যন্ত একটি রাস্তা তৈরি করেন এবং জনসাধারণের জলকষ্ট নিবারণের জন্য ২০,০০০ টাকা ব্যয়ে বর্তমান দিগনগরে এক বিশাল দিঘি খনন করেন। দিঘির পূর্ব দিকে রাজা রাঘব রায় কাছাকাছি দুটি মন্দির নির্মাণ করেন। একটি মন্দির বর্তমানে বিধ্বস্ত থাকলেও অপরটি এখনও মোটামুটি ভালো অবস্থায় আছে। ৩৬০ বছরের পুরানো এই মন্দিরটি রাঘবেশ্বর শিব মন্দির নামে পরিচিত। এটি নদিয়া জেলার টেরাকোটা মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দিরটি একটি উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত। বাংলা চারচালা রীতিতে তৈরি মন্দিরটিতে দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে মোট তিনটি দরজা। দরজার দুপাশে দুটি করে ছোট ছোট থাম এবং একটি করে কারুকার্য করা খিলান দেখা যায়। এই মন্দিরের দেয়ালে জমিদার বা রাজার শিবিকা রোহণের যাত্রা এবং সামনে পিছনে ঘোড় সোয়ার ও লোক লস্কর, অশ্বারোহী শিকারী, খোলকরতাল সহযোগে হরিনাম সংকীর্তন, হাতির পিঠে সওয়ার, মিথুন দৃশ্য, গড়গড়ায় তামাক সেবন প্রভৃতি সমাজচিত্র লক্ষ্য করা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের দৃশ্য যেমন কৃষ্ণরাধিকা, বস্ত্রহরণ, কালিয়দমন, রাম, বলরাম, বৃষবাহন শিব, প্রহরী, সৈনিক, সন্ন্যাসী প্রভৃতি বিভিন্ন মূর্তির সমারোহ লক্ষ্য করা যায়। এ মন্দিরের বিশেষত্ব হল প্রচুর উৎকৃষ্ট নকশি কাজ, যা নদিয়ার খুব কম মন্দিরেই দেখা যায়। মন্দিরের পোড়ামাটির মূর্তিগুলির সূক্ষ্ম কাজ এই শতকে নির্মিত ভাস্কর্য কলার বৈশিষ্ট্য বহন করে। বর্তমানে মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংরক্ষিত। এই মন্দিরে ব্ল্যাক বেসলেটের তৈরি রাঘবেশ্বর শিবলিঙ্গ নিত্য পূজিত হয়।